বাবা, তুমি একাই ব্রাশ করেছো? এবার চলো মুখ ধুয়ে আসি, তারপর খাবো।
ঠিক আছে।
ঠিক আছে। গুড মর্নিং বাবা।
গুড মর্নিং বাবা। গুড মর্নিং মা।
কেমন আছো বাবা?
কেমন আছো মা?
আমি তো ভালো আছি, তুমি?
ভালো আছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
রাধে রাধে।
আচ্ছা ঠিক আছে, এবার মুখ ধুয়ে জল খেয়ে সকালের খাবার খেতে হবে তো মা, তাই না? ঠিক আছে চলো। অরণ্য, চোখ বন্ধ করো। টান টানান টান টানান, দাঁড়াও দাঁড়াও, খুশি হয়েছ? শুনো, আগে
এখন মুখ ধুই।
মুখ তো ধুয়েই আসলে, এবার জল খাও।
আর মুখ ধুই?
না, আর মুখ ধুতে হবে না। দেখি
এই যে মুখ ধুই।
কি সুন্দর দাঁত চকচকে হয়ে গেছে। সকালে জল খেতে হয় না মা? হ্যাঁ তো, এবার খাবার খেতে হবে। এটা কি?
হ্যাঁ?
এটা কি?
শসা।
তোমার জন্য কি করেছি জানো? দেখো, আজকে তোমার জন্য আমি এই যে দেখো বিরিয়ানি করেছি, দেখেছ? ফ্রাইড রাইস করেছি। তুমি যেটাতে সন্তুষ্ট। দেখো তো একবার খেয়ে কেমন হয়েছে, দেখো তো।
ভালো হয়েছে।
কেমন ভালো?
খুব ভালো।
খুব ভালো। খাবারের মাঝখানে তো জল খেতে হয় না, খাবারের আগে নয়তো খাবারের পরে জল খেতে হয়। ঠিক আছে মাম্মি, মনে থাকবে?
ঝাল।
ঝাল? তুমি না ঝাল খেতে পারো, বীর পুরুষ ছেলে। এবার আমার ছেলে দেখি নিজে নিজে খেতে পারে কি না। আমার বীর পুরুষ ছেলেটা দেখি তো, চামচ দিয়ে খাও তো মা।
বলে গেছি কানে।
তাই? খাবারটা প্রথমে দেখতে হয়, কালার দেখতে হয়, স্মেল নিতে হয়, দেন খেতে হয়, তাই না বাবা? হ্যাঁ, আমরা যদি মোবাইল দেখে দেখে খাবারটা খেতাম, টিভি দেখে দেখে খেতাম, তাহলে কি খাবারের টেস্ট, রং, তারপর স্মেল বুঝতে পারতাম? পারতাম না, তাই না?
হ্যাঁ।
তাহলে আমাদের কি করতে হবে? আমাদের তো মনোযোগ দিয়ে খাবার চিবিয়ে চিবিয়ে খেতে হবে, তাই না বাবা? তুমি তো আমার লক্ষ্মী বাবা, গুড বয় বাবা। জানো ডাক্তার কি বলেছে? তুমি নাকি বিশাল বুদ্ধিমান, তুমি নাকি বীর পুরুষ, অনেক লক্ষ্মী হয়েছ তুমি, জানো? এটা আমাকে বললো ডক্টর, বললো সবার চাইতে সেরা বুদ্ধিমান, যে তুমি ভালো মতো খাবার খাও, ঝাল খেতে পারো, তাই বড় হয়েছো তো তুমি অনেক, তাই না মা?
আচ্ছা বাবা, আমাদের সুন্দর করে খেলাধুলা করতে হয়, তাই না মা? আমরা তো বুদ্ধিমান, চিল্লাচিল্লি করা যায় না বাবা, মায়ের কথা শুনতে হয়, রাস্তাঘাটে বের হলে সুন্দর ভদ্র হতে হয়, তাই না বাবা? তাহলে তো বলবে শতঙ্ক এত ভালো ছেলে, ওয়াও, এটা বলবে। শশা পরে খাই বাবা আমরা?
না, এখনই।
এখনই একবার এটা খাবো, একবার শশা খাবো, ঠিক আছে? দেখি তো।
একবার এটা, হ্যাঁ?
হ্যাঁ, একবার এটা, একবার আগে আগে হচ্ছে তুমি হচ্ছে ফ্রাইড রাইসটা খাও, তারপর ওটা খাবা, ঠিক আছে মা? এই তো সোনার ছেলে, লক্ষ্মী ছেলে, ভালো হয়েছে? টেস্ট হয়েছে মা? খুশি হয়েছে? আচ্ছা।
এখন জল খাই?
না বাবা, জল এখন খেতে হয় না।
এখন জল খাই? এখন তো খাই।
খাও, তোমার যেটা মনে চায় তুমি সেটাই খাও।
হ্যাঁ?
ওকে, তুমি মনোযোগ দিয়ে খাবার খাও। বাই বাই, ঠিক আছে? Good morning.
Bye bye.
Good morning.
দুষ্টুমি কর না, মামি ভালোবাসবে।
তাই আমার ছেলে আবার উপদেশ দিতেও জানে, দুষ্টুমি না করলে মাম্মি ভালোবাসে। আমি তো অবাক হয়ে গেলাম, আমার ছেলে এটাও জানে। ওরে বাবারে, আমার ছেলে তো সোনার ছেলে, লক্ষ্মী ছেলে। ঠিক আছে, সবাই তোমরা দুষ্টুমি করো না, আমাদের শুদ্ধর মতো ভালোভাবে থেকো, মাম্মি অনেক ভালোবাসবে, মাম্মিকে একদম ডিস্টার্ব করবে না। ভালো ছেলে, লক্ষ্মী ছেলে হয়ে থেকো। Bye bye.